মাত্র 3 থেকে 5% ভোট আছে জামাতের, যারা স্বাধীনতা বিরোধী, যারা বাংলাদেশ বিরোধী, যারা 1971 সালেও ছিল, যারা এখনো আছে। একটা সুখের কথা হলো যে বাংলাদেশে ইসলামিক দলের সংখ্যা বেড়েছে, কিন্তু সংখ্যায় আসলে যে খুব বেশি ওরা বেড়েছে তা না। আপনারা মাদ্রাসার ছেলেপেলেদেরকে দেখছেন, যাদেরকে ওরা ব্যবহার করছে এবং যাদের দুর্বলতার সুযোগ নিয়ে যাদেরকে নানানভাবে পলিটিক্যালি ইউটিলাইজ করা হচ্ছে, এই জন্য মনে হচ্ছে যে তারা সংখ্যায় খুব বেশি। আসলে সংখ্যায় খুব বেশি না। তো আমার আজকের এই ভিডিওর প্রসঙ্গ আসলে যে জামাত কিভাবে ক্ষমতা দখল করতে চায়, ওদের মাস্টার প্ল্যানটা কি, সেটা নিয়ে একটু কথা বলা। আচ্ছা, তাহলে কথা বলি জামাত কিভাবে ক্ষমতায় যাবে, যেতে চাচ্ছে। আমি যাবে বলতেছি না, কারণ হচ্ছে এখানে অনেক কিছু ব্যাপার আছে যেটা বাংলাদেশ আবার ইরান না। সো যেতে চাচ্ছে যেভাবে, সেটা হচ্ছে যে ইসলামিক দলগুলো সবগুলোকে নিয়ে একটা ঐক্য করার। কিন্তু যেটা বলছিলাম যে ইসলামিক দলগুলো সবগুলো একসাথে ঐক্য করার পরেও আসলে জামাতের ওই রকম সমর্থন নাই যে আসলে ক্ষমতায় যেতে পারে। এখন যদি আওয়ামী লীগ নির্বাচনে নাও আসে, তারপরেও বিকল্প হিসেবে জাতীয় পার্টির ভোট জামাতের চাইতে বেশি, বিএনপির ভোট জামাতের চাইতে বেশি। জামাত একটা কৌশলে একটা কাজ যেটা করছে সেটা হচ্ছে যে বিএনপিকে ধ্বংস করে দেয়া। এখন এটা বিএনপি বুঝতে পারছে না যে আওয়ামী লীগ নাই মানে হচ্ছে যে তারা ক্ষমতা দখল করে ফেললো, পেয়ে ফেললো। এই ভাবমূর্তি থেকে তারা যথেচ্ছ চাঁদাবাজি, সন্ত্রাস, এই কাজগুলো যখন করছে, আর জামাত শিবির কি করছে, সেই কাজগুলোই করাচ্ছে লুকিয়ে ছাপিয়ে, এবং নাম যাচ্ছে, দোষ বদনাম হচ্ছে বিএনপির উপরে। এবং বিএনপি খুব মানে বোকার মতো জামাতের, মানে এখনো সারা জীবনে ওরা আসলে প্লেয়ারই ছিল, জামাতকে খেলে গেছে সেই 2001 সাল পর থেকে। এই যে তারেক জিয়া আজকে দেশের বাইরে, দেখবেন যে কোনো না কোনো ভাবে হয়তো কোনো জামাত নেতার ইন্ধনেই সে আসলে এই যে 21শে আগস্টের ঘটনা ঘটিয়েছিল, জঙ্গিবাদের উত্থান ঘটিয়েছিল, এই যে সবগুলোর কারণে বিএনপির উপরে কিন্তু দোষটা গেছে। এখন জামাত নিজেদেরকে হচ্ছে যে খুবই পলিশড একটা ইসলামিক দল হিসেবে প্রচার করার চেষ্টা করতেছে, কিন্তু এই সবগুলো কাজের পিছনে ইন্ধন আছে তারেক জিয়ার ফান্ডিং করে পর্যন্ত জামাত। তারেক জিয়া কেন জামাতের মানে কথা এত শুনে? জামাত বললো যে তুমি দেশে এসো না, সে আসলো না, নেতাকর্মীদের কথা চিন্তা করলো না, তার নিজের মায়ের কথা পর্যন্ত চিন্তা করলো না। তো এখন এই ওদের পরিকল্পনাটা আসলে বিএনপিকে ধ্বংস করে দেয়া। তো বিএনপিকে ধ্বংস করে দিলে ওদের জন্য হচ্ছে যে পথের কাঁটা দূর হয়ে গেল। কারণ এন্টি আওয়ামী লীগ যারাই আছে এখন আওয়ামী লীগের উপরে, আওয়ামী লীগের অবস্থাটা হচ্ছে যেটা, যে আওয়ামী লীগকে তো আসলে ওরা চাইলেও ধ্বংস করতে পারবে না। দেশের মাটি আওয়ামী লীগের। রিসেন্ট একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের যেই জরিপ আসছে, গত 6 মাস ধরে ওরা প্রায় কয়েক লক্ষ লোকের নিয়ে ওরা জরিপটা করেছে, সেখানেও দেখা যাচ্ছে যে 59% ভোটার ভোট দিচ্ছে আওয়ামী লীগকে, মাত্র 5%-এর মতো আসছে হচ্ছে জামাতের শফিকের জন্য। তো এখন এই হিসাব নিকাশগুলো যে ওরা জানে না তা না, কিন্তু ওরা ফলো করতে চাচ্ছে যে ইসলামিক রিপাবলিক যে পার্টি ইয়ের ছিল ইরানের, ওরা যে মডেলটা সেই একই মডেলটা ফলো করতে চাচ্ছে। সো এটাতে যেটা করে সে আসলে খুব বেশি লোকের প্রয়োজন হয় না। ওরা খুবই ওদের যে ন্যাশনাল রেভলিউশনারি গার্ড তৈরি করেছে সেটার সংখ্যা হচ্ছে এখন হয়তো 1 লক্ষ, কিন্তু এটার সংখ্যা আরো অনেক কম ছিল, যেখানে ইরানের সেনাবাহিনী আসলে 1 মিলিয়নের 10 লক্ষের বেশি। সো এই অল্প সংখ্যক মিলিশিয়া বাহিনী যেটা আসিফ, সো এটা এনসিপি আর জামাত আসলে একই সংগঠন, আপনারা চিন্তা করবেন না যে এটা ভিন্ন কোনো সংগঠন, এটা একই সংগঠন। এটা হচ্ছে যে ওই বি টিম টাইপের আর কি, এবি পার্টির মতো। সো এরা পরবর্তীতে যেটা করবে যে এরা একটা জাতীয় ঐক্য দেখানোর চেষ্টা করবে, এবং সেটা বিএনপিকে বাদ দিয়ে, বিএনপিকে বিরোধী দলে পাঠানোর চিন্তা তো ওদের, সো বিএনপিকে বাদ দিয়েই করবে একটা জাতীয় ঐক্য। জাতীয় ঐক্য করে ওরা নির্বাচন, ঢাকা ইউনিভার্সিটি নির্বাচন, আপনি চিন্তা করে দেখেন যে ঢাকা ইউনিভার্সিটি মানে এত হাজার হাজার ছাত্রছাত্রী ভোট দিল, হ্যাঁ ভোট দিয়েছে। এখন এর মধ্যে কি আপনার কি আসলেই মনে হয় যে শিবিরের জনপ্রিয়তা এতই বেশি যে এই ছেলেপেলেগুলো এতদিন লুঙ্গির নিচে ছিল ছাত্রলীগের, যারা নিজেরাই ছাত্রীদেরকে পিটিয়েছে পর্যন্ত ভিডিও ছবি, এগুলো কি ছাত্রছাত্রীকে এতটাই বোকা? না, এটা কমপ্লিটলি ইলেকশন ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, তো এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রত্যেকটা জায়গায় জায়গায় ওদের লোক বসানো আছে। তো সেটা আসলে, সেটা নিয়ে তো আসলে ওদের কোনো পরিবর্তন করার প্রয়োজন নাই। এখন একমাত্র পথের কাঁটা হচ্ছে বিএনপি। বিএনপিকে সরাতে পারলেই ওরা হচ্ছে যে কোনোভাবে একটা ইলেকশনের নাম করে ক্ষমতায় যাবে। ক্ষমতায় যাওয়ার পরে প্রথমে যে কাজটা করবে ওটা হচ্ছে যে সংবিধানটা ছুড়ে ফেলে দেয়া, ঠিক আছে, ছুড়ে ফেলে দিয়ে, এবং খুব সম্ভবত হয়তো ইসলামিক ফরমেশনে কোনো একটা নতুন কোনো সংবিধান দিবে অথবা খিলাফত ডিক্লেয়ার করে দিবে, যেটা ইরানে করেছিল, যেটা খুব সহজ। খিলাফত ডিক্লেয়ার করে দিয়ে আপনার সংবিধান মানতে হচ্ছে না, পূর্ববর্তী যত আইন আছে সবকিছু মানতে হচ্ছে না, মানে নির্বাচনের তো প্রশ্নই আসে না, গণতন্ত্র আবার কি জিনিস। এখন এই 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 প্রশ্নগুলো তখন কিন্তু আর বিএনপি বলে কিছু থাকবে না, ঠিক আছে, তখন বিএনপি অস্তিত্বহীন হয়ে যাবে। তখন জামাতের জন্য ক্ষমতা ধরে রাখা, এস্টাবলিশ করা খুব সহজ হবে। ইরানে যেমন করে ওই 1 লাখ মিলিশিয়া দিয়ে পুরো সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের ব্যাপার এটা। সো এই জিনিসগুলো আসলে মানে ইন্টারন্যাশনালি একটা ক্রিমিনাল অর্গানাইজেশন স্বীকৃত জামাত, এবং এরা কিন্তু জানে যে এরা কিভাবে কিভাবে এই প্ল্যানিংগুলো ওরা গত অনেক বছর ধরে করেছে, এবং যেটা আমরা বুঝতে পারছি কিন্তু বিএনপি কিন্তু বুঝতে পারছে না যে অস্তিত্ব কিভাবে বিলীন হয়ে যাচ্ছে, এরা জামাত কিভাবে ক্ষমতা দখল করতে যাচ্ছে, এরা আমাদের কথা শুনবেও না। তো এখানেই হচ্ছে সমস্যা। এখন আওয়ামী লীগের কথা বলি, আমাদের আওয়ামী লীগ ফিরবে। আওয়ামী লীগকে তো আসলে যেটা বললাম যে জামাত এই একটা হিসাবে কোনোভাবেই মেলাতে পারছে না। ওরা ভাবছে হয়তো যে কোনোভাবে যদি দেশ থেকে বের করে দেওয়া যায়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করতে পারলে ওরা হয়তো সফল হতো, কিন্তু সেটা পারেনি। এবং এতদিনে আমাদের আসলে মানে যত যাই বলে না কেন সংগঠনটার প্রতি যে ভালোবাসা বেড়েছে মানুষের, যে এত এত মানুষ যে আসলে বুঝতে পেরেছে স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধ এগুলো কোনো গালগল্প না, এগুলো প্রয়োজনীয় জাতিসত্তার জন্য একটা মানে মানে অস্তিত্ব রক্ষার জন্য যে একটা প্রয়োজন সেটা। সো এখন এই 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 জায়গা থেকে আমাদের আসলে মানে কোথাও কোনোভাবেই মানে আওয়ামী লীগকে তাড়ানো যাবে না। ঠিক আছে? সো এটা এই একটা জায়গায় জামাতের হিসাব কোনোভাবেই মিলছে না যে মানুষের মুখ দেখে কিভাবে করবে। যত যাই করুক আপনি, বিএনপির প্রতি মানে মানুষের রাগ বাড়ছে, ক্ষোভ বাড়ছে, জামাতের প্রতিও বাড়বে যখনই ওরা হচ্ছে যে এই কাজগুলো করা শুরু করছে। মানে এখনো তো আছে যে স্বাধীনতা বিরোধীদের যে কথাবার্তা, আচরণ, এদের ভাষ্য, কথা শুনলেই তো মানুষ আসলে মানে মেজাজ খারাপ করে থাকে, তাই না? এখন এই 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 জিনিসগুলো আসলে একদিনে তো আসলে মানে কি বলবো যে আওয়ামী লীগ ব্যাক করবে। আমি হ্যাঁ জানি অনেক সময় হয়তো আপনাদের কাছে আমার কথা শুনলে মনে হতে পারে যে হ্যাঁ আমি হতাশ বা এই সেই, না, হতাশ আর হচ্ছে মানুষকে সত্যটা তুলে ধরে এবং সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করা দুইটা এক জিনিস না। সুতরাং আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাদের সহযোদ্ধাই, ঠিক আছে? আমি যা বলার চেষ্টা করছি সেটা একটু বোঝার চেষ্টা করুন, যে সমস্যাগুলো দেখানোর চেষ্টা করছি আসলে এটা সমাধানের চেষ্টা করি। আর ফিনিশ লাইন সেটা নিয়ে আমাদের চিন্তা করার কি দরকার? আমরা আসেন, আমরা যুদ্ধটাই আসলে ঠিকভাবে করি, তারপরে আমরা দেখা যাবে যে ফিনিশ লাইনে কে কোথায়, কার আগে কে পৌঁছালাম, ঠিক আছে? আসুন তার আগে আমরা যুদ্ধটা একসাথে করি। জয় বাংলা।